পদ না পেলে নেতার নেতৃত্ব যারা মানে না, এমন লোকদের দিকে মালিক তাকাবে না, কথা বলবে না, দয়া দেখাবে না, মায়া দেখাবে না। এবার নিজেরা বলেন, পদের জন্য দল করেন না এমন লোক এখন কম না বেশি? আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় মানুষ শুধু ঘামতে থাকবে, কারো কারো ঘাম গুলা টাকনু পর্যন্ত চলে যাবে। ওয়ামিনহুম মান ইয়াকুনু ইলা কাবাইন, কারো কারো ঘাম গুলা হাঁটু পর্যন্ত চলে আসবে। ওয়ামিনহুম মান ইয়াকুনু ইলা হাকুয়াই, কারো কারো ঘাম গুলা কোমর পর্যন্ত চলে আসবে, কারো কারো ঘাম গুলা বুক পর্যন্ত চলে আসবে। আল্লাহর নবী নিজের হাত দিয়ে দেখালেন, কারো কারো ঘামগুলা মুখ পর্যন্ত চলে আসবে, মানুষগুলা ঘামের ভিতরে হাবুডুবু খাবে। সেই কঠিন মুসিবতের সময়ে আল্লাহ পাক কিছু লোকদের দিকে তাকাবেন না, দয়াও দেখাবেন না, মায়াও দেখাবেন না, কথা বলবেন না। সেদিন যদি আল্লাহ না তাকান, যাওয়ার মতো কোনো জায়গা বান্দার সামনে থাকবে না। সেদিন আল্লাহ পাক তাকাবে না কিছু মানুষের দিকে। ওই মানুষগুলা কারা হবে? সহিহ বুখারী সহিহ মুসলিমের হাদিস, রাজুলুন বায়াআ রাজুলান লা ইউবাইউহু ইল্লা দুনিয়া। দুনিয়ার জীবনে একজন আরেকজন রে বলছে, নেতা তোমার ভয় নাই। আরে কথা কয় না। তারপর কি? রাজপথ ছাড়ি নাই, এরকম আছে না? হ্যাঁ, নেতাকে থাক, এত এত কইস না। মনে মনে করে দেখছস কিরকম কর্মী আমার। আহ, কিছুদিন পরে কর্মী আইসা কয়, নেতা স্লোগান তো সব আমি দিছি, আমার চিনছেন না? আর তোরে চিনবো না, তুই রাজপথ ছাড়স নাই, এত কষ্ট তো। হায়রে কর্মীরা, নেতারা কোথায় কোথায়? পালাবো না, পালাবো না, কোথায়?
হায়রে কর্মী, না থাক, উনি নাই, আপনি খেলা হবে কার সাথে খেলবেন? এবার আপনি একটু চিন্তা করেন, এই সমস্ত লোকেরা, এই সমস্ত লোকেরা এরা কোন চরিত্রের মানুষ? এরা তো ওই চরিত্রের মানুষ। যখন কর্মী আইসা বলতো, নেতা বাজার কমিটির পদটার খবর কি, একটু যদি পদটা আমারে দিতেন, স্লোগান তো সব আমি দিচ্ছি। নেতা তখন বলছে, কিরে মাসুদ তুই ভালো হবি না? হ্যাঁ, তুই ভালো কবে কবে হবি? জীবনে কি তোর সংশোধন হবে না? তোর চরিত্র তো আমি জানি। বাজার কমিটির পদ ছয় লাখ টাকা অলরেডি আমি বিক্রি করছি। নেতা যেমন, আরে কর্মীও। এবার নেতা স্লোগান পাল্টে ফেলে, নেতা তোর দরকার নাই, রাজপথে আমি নাই। এরকম দল করার লোক এখন আছে না নাই? এতক্ষণ তো আপনারা একটু মিডির মিডির হাসলেন, এবার রসুলের হাদিসটা মিলিয়ে দেখেন, লফজান লফজা। আল্লাহর নবী বলেন, ওয়া ইল্লা লাম ইয়াফিলাহুম, পদ না পেলে নেতার নেতৃত্ব যারা মানে না, এমন লোকদের দিকে মালিক তাকাবে না, কথা বলবে না, দয়া দেখাবে না, মায়া দেখাবে না। এবার নিজেরা বলেন, পদের জন্য দল করেন না এমন লোক এখন কম না বেশি? আবার কয় বেশি। পদ না থাকলে বাংলাদেশের দল থাকতো? আহা, খালি পোস্টারটি বন্ধ করে দিলে কোন পোস্টার বাংলাদেশে চলবে না। আজকে যদি এটা বলা হয়, উমুক ভাইয়ের সালাম নেন, তোর সালাম নেওয়ার লেগে মানুষ বসে রয়েছে, সালাম দিলেই লোক সালাম নেয় না, আর তুমি দেওয়ালে দেওয়ালে পুরা দেওয়াল সব সারিয়ে দিলা, অমুক ভাইয়ের সালাম নেন, তোমার সালাম কত করে নিবে মানুষ? মাহফিলে বসে সালাম দেয় তাও নিতে চায় না মানুষ, আর তুমি দেওয়াল দেওয়াল সাটিয়ে ফেললা। যতজন আমার সামনে এখন বসা আছেন একটু হিসাব করেন, এই মার্কা দল যারা করেন কিয়ামতের দিন আল্লাহ তাকাবে না, দয়া দেখাবে না, মায়া দেখাবে না। নিজেরাই চিন্তা করেন, জমিনে যদি থাকতে হয় আল্লাহ হয়ে থাকা লাগবে, ঠিক কিনা বলেন?